ও আমার চিঙ্গানির গ্রামবাসী সকল, তোমাদের মেহফিলেতে গাই না দে গজল, ভালো থেকো তোমরা গো সবাই, এই শুভ কামনা জানাই। জোরে বলি সুবহানাল্লাহ। খেয়াল করুন, কেন কি সুন্দর সাজিয়েছে মেহফিল। একবার করে আওয়াজ দিন সুবহানাল্লাহ। হ্যাঁ, নাহলে মুর্দার মতো বসে থাকলে ভালো লাগবে না। রাত হয়েছে না বাবা, আপনারাও একটু জাগুন, আমাদেরও জাগার সুযোগ করে দিন। আজকে এখানকার ছেলেরা, এখানকার মুরব্বীরা যে খেটেছে, কি সুন্দর সাজিয়েছে মেহফিল, আনন্দে তাই তো সবার নেচে ওঠে দিল। কি সুন্দর সাজিয়েছে মেহফিল, আনন্দে তাই তো সবার ভরে ওঠে দিল। এমনই আসর হেতা সাজুক বারংবার, এমনই আসর হেতা সাজুক বারংবার। আমার ভাইরা আর কি বললেন? এমনই আসর হেতা সাজুক বারংবার, ঝরুক চেঙ্গানিতে রহমত আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা মন দিয়ে শুনবেন, আমি আপনাদের রেকর্ডিং গজল শোনাচ্ছি। ফুটুক মন বাগে প্রেমের ফুল, ফুটুক মন বাগে প্রেমের ফুল, তোমাদের আরজি খোদা নিক করে কবুল, দারে খোদার এই দোয়াটি চাই, ভালো থেকো তোমরা গো সবাই। আপনাদের এই পরিশ্রম বিফলে যাবে না। আপনারা দিনের খিদমতে যে মেহনত করেছেন, আমার ভাইয়েরা, জ্বলছে আজ কতই না আলো, কত আলো ফিট করেছে, জ্বলছে আজ কতই না আলো, মাইক ম্যান তোমায় দেখি তুমিও ভালো। ভালো মানে ও কাজ চালিয়ে যাচ্ছে, কোন রকম টাইম কাটলে হয়, আর একটু লক্ষ্য করে চালাও পেয়ারে ভাই আমার। হ্যাঁ, জ্বলছে আজ কতই যে আলো, মাইক ম্যান তোমায় দেখি তুমিও ভালো। কেন ভালো বলছি? ইকো বেসরি ভাবে সবই যা দিলে সব দেওয়ার, তাই তো করতে হচ্ছে প্রশংসা তোমার। কমিটির সদস্য যারা এই জলসার যারা কমিটি, কমিটির সদস্য যারা ঠিক সাউন্ডে আসরে এনেছেন তারা, মন করে শুধুই বলে যাই, ভালো থেকো তোমরা গো সবাই। ছোট ভাইয়েরা, তোমরা যে কষ্ট করেছো এই মেহফিল নিয়ে, তাই বলছি, শ্রোতা মেহফিলে আজ মন বাগিচায় ফুল ফুটে আছে গো যেমন, মানে শ্রোতাদের কেমন লাগছে তাই কবির আন্দাজ। আমার ভাইয়েরা, শ্রোতা মেহফিলে আজ এমন আর বাগিচায় ফুল ফুটে রয়ে গো যেমন, ছোট বড় নারী পুরুষ জ্ঞানী গুণী জন, নাতে রসুল শুনছে দেখো আজ দিয়ে মন, সাজিয়েছে যারা মিলাদে মেহফিল, দুনিয়াকে দিয়েছে ভাই দিনের নিদর্শন। ভালো থেকো তোমরা গো সবাই, এই শুভ কামনা জানাই। শেষ ছন্দ শুনুন, কবি কি বললেন? বলে তাই এই কবি গুলজার, বলে তাই এই কবি গুলজার, দোয়া করি দুহাত তুলে দরগাহে তোমার। বলে তাই এই কবি গুলজার, দোয়া করি দুহাত তুলে দরগাহে তোমার। ভালো থেকো তোমরা গো সবাই, এই শুভ কামনা জানাই। ছোট ভাইয়েরা, তাহলে আপনারা এসেছেন আর মেহফিল সাজিয়েছেন, তাই চেঙ্গানি গ্রামের মানুষ। আর এখানে যারা আসেননি, আমার পরেও তো বক্তা আছে, শেষ দোয়াটা করবেন, আপনারা আসবেন। যা শেষ ভালো তার সব ভালো। আমি হয়তো বেশিক্ষণ নেই, আবার উনিও এসে যাবেন, তো আপনারা ঘুমোবেন না, আপনারা মজলিসে এসে বসুন। আমার ভাইয়েরা, আরে আয় তোরা সব আয় রে, দেখে যদি আয় রে, এই মেহফিলে এসে দেখো নূরের নূর চমকায় রে। জোরে বলি সুবহানাল্লাহ। আয় তোরা সব আয় রে, এই মেহফিলে আয় রে, এই মেহফিলে এসে দেখো নূরে নূর চমকায় রে। হ্যাঁ, আর কি হয় এখানে? যে আসে একবার এখানে সেইভাবে মনে মনে দেখতে কি আর এই না যারা পাবো আমার নজরে।
সে যদি মরে যায় কাল, তাহলে জীবন আর এই মেহফিল দেখতে পাবে না। আরে কসম খোদার খোকা মাওলানার ছেড়ে না মন যেতে চায় রে, আয় তোরা সব আয় রে, দেখে যদি আয় রে, এই মেহফিলে এসে দেখো নুরি নূর চমকায় রে।